দুটো পাতাও এক নয়। এবং আরো গভীরে গেলে বলা যায় দুটো বালুকণাও এক নয়। অর্থাৎ এই যে ক্ষিতি অপ তেজ মারুদ্বম, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড যা দিয়ে তৈরি, অর্থাৎ অজীবিত বস্তু এবং জীবিত বস্তু, দেখাতে পারবে না কেউ যে কোনো দুটো বস্তু সম্পূর্ণ একরকম। তাই ঠাকুর বলছেন তাহলে এক আর একে যোগ করলে দুই হয় কি করে? তাহলে আমার বক্তব্য হচ্ছে ঠাকুর যে জন্ম জ্ঞানী, সেটা তো এই ঘটনায় যথেষ্ট বোঝায়। এবং এই ঘটনার আরো অনেক আহ ব্যাপ্তি আছে। ব্যাপ্তিটা হচ্ছে এই যে ঈশ্বর বা ব্রহ্ম তিনি এক ছিলেন, তিনি বহু হতে হতে চাইলেন, এবং তিনি নিজে যেমন, ঠাকুর পরবর্তী ক্ষেত্রে বলেছেন, তিনি নিজে যেমন ইউনিক, তেমনি সবাইকেই তিনি ইউনিক করে ছেড়েছেন। অর্থাৎ প্রত্যেকেই তার বৈশিষ্ট্যে একের থেকে অন্যের থেকে তফাৎ। সুতরাং কোনো ক্ষেত্রেই যখন দুটো এক সম্পূর্ণ এক নয়, তাহলে এক আর একে যোগ করলে তো একই হবে, দুই হবে না তো, কারণ এক থেকেই তো সবার সৃষ্টি। তাহলে এক থেকেই যদি সবার সৃষ্টি হয়, তাহলে এক আর একে যোগ করলে তো একই হবে। এই যে জ্ঞান, এই যে দর্শন, এই যে এক বিরাট মানে জ্ঞানের পাল্লা আমরা দেখছি ঠাকুরকে একেবারে বাচ্চা বয়সে বলতে, যখন তিনি নিতান্তই পাঠশালার বাচ্চা, কার পক্ষে সম্ভব যিনি জন্ম জ্ঞানী? এরকম আমি অনেক উদাহরণ দিতে পারি, সময় দীর্ঘায়িত হয়ে যাবে, কিন্তু এই একটা উদাহরণই সম্ভবত যথেষ্ট এটা বোঝানোর জন্য যে ঠাকুর হচ্ছেন born as a man of wisdom, অর্থাৎ জন্ম জ্ঞান নিয়েই তিনি এসেছেন, জন্মজ্ঞানী, তাকে জ্ঞান আহরণ করতে হয় না, প্রয়োজন নেই। এইখানেই তিনি অনন্য, এইখানেই তিনি অসাধারণ, এইখানেই তিনি পুরুষোত্তম, কারণ তাকে কিছু জানতে হয় না, বুঝতে হয় না। এবং আমাদের যাবতীয় জ্ঞান আমরা যা জানি তার সবকিছুই তার জানা, এও এক আশ্চর্য ব্যাপার। অথচ পড়াশোনার দিক থেকে যদি দেখেন তাহলে আমরা দেখছি ঠাকুর একটা পাশও করেননি, হ্যাঁ, এমনকি ম্যাট্রিক পাশও করেননি। এটা সম্ভব হলো কি করে? তাহলে তার জ্ঞানটাই হচ্ছে তিনি জ্ঞান নিয়েই এসেছেন, অর্থাৎ সর্বজ্ঞতা, সর্বজ্ঞতার বীজ নিয়েই তার জন্ম। আর হবারই কথা, কারণ পুরুষোত্তম কাকে বলে এটা হয়তো অনেকেই জানে না। স্বয়ং ভগবান, স্বয়ং ঈশ্বর যখন নররূপ ধারণ করে আসেন কৃপা করে, তখন তিনি পুরুষোত্তম হয়ে আসেন। মাতা মনমোহিনী দেবীর দয়ায় তার গর্ভে স্থান নিলেন শ্রীহরি, স্বয়ং শ্রীহরি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, এবং ভাদ্র মাসে তিনি ভূমিষ্ঠ হলেন। তাই এই মাস এত পবিত্র। দু নম্বর কথা যে ঠাকুর বর্ন লিডার। বর্ন লিডার মানে হচ্ছে জন্ম থেকেই তিনি নেতা। যদি বলেন কোন প্রমাণ আছে, নিঃসন্দেহে আছে। তার কারণ ঠাকুর অনুকূলচন্দ্র আহ তার ধনী লোক ছিলেন না, অথচ স্কুলে গেছেন, শীতকাল, তখন পাঠশালার ছেলে তিনি, একটা চাদর নিয়ে গেছেন। আর একটি বন্ধু তার চাদর নেই, গরিব। ঠাকুর চাদরটা কেটে দুভাগ করলেন, তাকে দিলেন এক আধখানা আর তিনি নিজে নিলেন আধ। মাস্টারমশাই দেখে বলছেন, এই কি বোকামির কাজ করেছো তুমি? বলে কেন? বলে তুমি যে তোমার চাদরটাকে কেটে দুভাগ করলে তাতে তোমারও শীত শীত যাবে না, এরও শীত যাবে না, তো বোকামি করলে কেন? বলে তিনি ঠাকুরকে প্রহার করলেন। তখন আশ্চর্য ব্যাপার, তখনকার দিনে চিন্তা করুন, যেখানে মাস্টারমশাইকে অত্যন্ত সম্মান করা হতো, তখনকার দিনে স্কুলের ওই বাচ্চা বাচ্চা ছেলেরা বলে উঠল যে মাস্টারমশাই আমাদের রাজাবাবুকে মারবেন না। চিন্তা করে দেখুন, ঠাকুর রাজাবাবু খ্যাতি পেলেন, মানে নাম পেলেন কার কাছ থেকে? তার মানে তার মানে তার যারা মানে সমসাময়িক যারা বন্ধু, তারা তাকে রাজাবাবু বলছে। রাজার মতো তার পয়সাও নেই, অথচ তিনি রাজাবাবু। কি করে হন এটা? অর্থাৎ বর্ন লিডার, অর্থাৎ জন্মগতভাবেই তিনি হচ্ছেন <laughs> যাকে বলে নেতা, হতেই হবে। এবং যেখানেই তিনি গেছেন, যেখানেই ঠাকুর গেছেন, সেই পাবনা হিমায়তপুরেই হোক আর দেওঘরেই হোক, ঠাকুরকে কিন্তু আহ সবাই মান্যতা দিয়েছে। তার কারণ তিনি সর্বত্র পূজ্যতে। দেখুন, অথচ দুটো জায়গার সংস্কৃতি বৈশিষ্ট্য কত আলাদা, কিন্তু সব জায়গাতেই তিনি পূজ্য। অর্থাৎ তার চরিত্রই এমন, তার ব্যবহারই এমন, তার আচরণই এমন যে মানুষ তাকে সহজ নেতা হিসেবে ভেবে নিতে কোনো অসুবিধা তাদের হচ্ছে না। নেক্সট হচ্ছে সততার প্রতি নিষ্ঠা। ঠাকুরের জীবনে আমরা দেখছি সততার প্রতি নিষ্ঠা কিরকম, উদাহরণ দিচ্ছি। ঠাকুরের এক বন্ধু এবং আহ বলতে পারেন অত্যন্ত গুণগ্রাহী একজন, তারা একটি স্টিমার ঘাট থেকে উঠেছেন। তিনি ঠাকুর ঠাকুর বলেছেন টিকিট কেটেছে তো? বলে হ্যাঁ টিকিট কেটেছি, সে বলেছে। কিন্তু স্টিমারের মধ্যে যখন যাচ্ছে তখন ঠাকুরের বন্ধুটি বলছেন আহ যে ঠাকুর, আমরা কিন্তু আমি কিন্তু টিকিটটা দুবার ব্যবহার করি, অর্থাৎ টিকিটটা আমি আহ দুবার ব্যবহার করছি। ঠাকুর বলছেন সে কি, এটা তো অন্যায়, এটা তো অসততা। বন্ধু বলছেন না না আপনি চিন্তা করবেন না, তুমি চিন্তা করো না, এটা কেউ ধরতে পারবে না, কেউ ধরতে পারবে না, অর্থাৎ এই ফাঁকিবাজিটা কেউ ধরতে পারবে না। ঠাকুর কিন্তু অত্যন্ত কষ্ট পেলেন এবং তার সারা গা দিয়ে ঘাম ঝরছে। পরে তিনি কি করলেন, বাজিতপুর ঘাটে, আপনারা জানেন যে পাবনা হিমায়তপুরের যে যে ঘাটে থেকে মানে ইয়ে করতে হতো, বাজিতপুর ঘাট, সেখানে নেমে তিনি ওই ঘাটে গিয়ে দুটো টিকিট নিজের পয়সায় কাটলেন। কেননা এই যে দুটো টিকিট কাটা হয়নি এইটুকু, অর্থাৎ এই চালাকিটা কিন্তু কেউ ধরতেও পারেনি। কিন্তু ঠাকুরের সততার প্রতি নিষ্ঠা, এটা একটা মানে জাজল্য প্রমাণ যে তিনি কিন্তু এইসব ফাঁকিবাজিতে বিশ্বাস করেন না, অসৎ এতে তিনি তার তার বিশ্বাস নেই। এরপর একটা জিনিস দেখছি ঠাকুরকে, যে ঠাকুর হচ্ছেন ক্রান্তদর্শী। ক্রান্তদর্শী কাকে বলে? না, যিনি দিগন্তের ওপারের জিনিস দেখতে পান। আমাদের কি হয়, আমরা যখন তাকাই ফাঁকা একটা মাঠের দিকে, তখন আমাদের চোখ কিন্তু একটা দিগন্তে গিয়ে ঠেকে যায়, দিগন্তের পরপারের আহ দৃশ্য আমরা দেখতে পাই না। অর্থাৎ মনে হয় মেঘটা যেন মাটির সাথে আকাশ যেন মাটির সাথে মিশে গেছে, তার পরের অংশটা দেখার মতো দৃষ্টিশক্তি আমাদের নেই, সাধারণ মানুষের নেই। কিন্তু বলা হয় যারা কবি তাদের আছে, তারা দূরদৃষ্টি সম্পন্ন, অর্থাৎ তারা দিগন্তের ওপারের জিনিস দেখতে পান। সেই জন্য কবিদের আর এক নাম ক্রান্তদর্শী।
আর ঠাকুর, ঠাকুর তো ক্রান্তদর্শী বটেনি, কিন্তু ঠাকুর জ্যোতিষীগিরি করেন। তফাৎ আছে, দুটো কথার মধ্যে তফাৎ আছে। জ্যোতিষ কাকে বলে? জ্যোতিষ বলে তাকেই, বা জ্যোতিষবিদ বা যারা জ্যোতিষী, তারা কি করে? হাত দেখে গ্রহ নক্ষত্রের বিচার করে তারা বিধান দেন এবং ভবিষ্যতে একটা মানুষের কি বিপদ হতে পারে বা কি ঘটতে পারে তার একটা প্রফেসি অর্থাৎ ভবিষ্যৎবাণী করতে পারেন। এটা জ্যোতিষীদের ক্ষমতার মধ্যে, যদি সে ভালো জ্যোতিষী হয়। আর ঠাকুর জ্যোতিষীগিরি করেননি, কিন্তু কিন্তু তিনি ভবিষ্যতের কথা বলেছেন। কেন বলেছেন? মানুষকে বাঁচানোর জন্য। আমি দুটি উদাহরণ দেব, বেশি নয়, কারণ আমি আবার বললাম প্রত্যেকটি ব্যাপারই যদি আলোচনা করতে যাই মহাকাব্য, সুতরাং মাত্র দুটি উদাহরণ দেব। আপনারা জানেন আশ্রমে সুশীলা মা তার ছেলে চাকরি পেয়েছে ইলেকট্রিক ডিপার্টমেন্টে। তো ঠাকুরকে বলছেন, ঠাকুর আমার ছেলে চাকরি পেয়েছে, আপনি অনুমতি করুন যাতে আমার ছেলে এই চাকরিটা করতে যায়। সেটা অনেকটা দূরে, মানে খুব বেশি দূরে না হলেও প্রায় আঠারো কুড়ি কিলোমিটার দূরে। ঠাকুর বললেন, না, ওর চাকরি করার দরকার নেই, ও আশ্রমেই থাকুক। সুশীলা মা ঠাকুরের এই কথা মনে মনে মেনে নিতে পারলেন না। অর্থাৎ তার মনে হলো আমার ছেলে বহু কষ্ট করে একটা চাকরি জোগাড় করেছে, আর ঠাকুর না করে দিচ্ছেন, চাকরি করতে না করে দিচ্ছেন। কিন্তু ভয়ও পাচ্ছেন, কারণ ঠাকুর যেখানে নিষেধ করছেন সেখানে তো ভয়ও আছে। কিন্তু দুদিন পরে আবার সুশীলা মা এসেছেন, এসে বলছেন, ঠাকুর আপনি দয়া করে অনুমতি দিয়ে দিন, ও চাকরিটা করুক, অনেক কষ্ট করে চাকরিটা পেয়েছে, চাকরিটা করুক। আপনারা সবাই জানেন যে ঠাকুর চাকরি পছন্দ করতেন না। এবার যখন সুশীলা মা দ্বিতীয়বারের জন্য বললেন যে অনুমতি অনুমতি দিন যাতে ও চাকরি করে, করতে যায়, ঠাকুরের মুখটা গম্ভীর হয়ে গেল, একেবারে কালো হয়ে গেল। তিনি চুপ করে রইলেন, কোনো কথা বললেন না। কিন্তু সুশীলা মা ছেলেকে পাঠালেন চাকরি করতে। এবং আপনারা সবাই জানেন যে ছ মাসের মধ্যে ইলেকট্রিক শক খেয়ে তার মর্মান্তিক মৃত্যু। এবার মারা যাওয়ার পরে যখন কিছুদিন পরে সুশীলা মা ঠাকুরের কাছে আসছেন, এসে বলছেন, পট করে এরকম ঘটলো কেন? এটা আমি আলোচনা প্রসঙ্গ থেকে বলছি। আমি আপনাদের একটা কথা খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে যা যেসব কথাগুলো আমি বলছি তার প্রামাণ্য দলিল দিতে আমি অঙ্গীকারবদ্ধ। অর্থাৎ আমি একটা কথাও বলছি না যার রেফারেন্স আমি দিতে পারবো না, আমি প্রত্যেকটি রেফারেন্স দিতে অঙ্গীকারবদ্ধ। তো এই যখন ছ মাস পরে এই সুশীলা মায়ের ছেলে মারা গেল, তখন কিছুদিন পরে যখন সুশীলা মা তখন শোকটা অনেকটা সামলে উঠেছেন, তা ঠাকুরকে বলছেন, ঠাকুর পট করে এরকম ঘটলো কিভাবে? আপনারা আলোচনা প্রসঙ্গ এটা পাবেন। ঠাকুর উত্তর করছেন, ঘটলো মানে ঘটালি তো, ঠিক এক কথা, ঘটলো মানে ঘটালি তো। তখন সুশীলা মা বলছেন, আপনার কথা ঠিক বুঝতে পারিনি। ঠাকুর বলছেন, এর চেয়ে স্পষ্ট করে আর কি করে বলে? আর বললেও তোমরা শুনতে না, কারণ তোমরা দোপাতে চলো, আমার কাছ থেকে অনুমতিও নেবার চেষ্টা করো, আবার আমার কথা পছন্দ না হলে সেটা মেনে চলো না। দুদিক দিয়েই হয়েছে আমার মুশকিল। এই কথা বললেন ঠাকুর সুশীলা মাকে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু ঠাকুর যথাসম্ভব সুশীলা মাকে সাবধান করে দিয়েছেন। তিনি জানতেন যে তার ছেলে ইলেকট্রিক শকে মারা যাবে, কিন্তু তিনি জ্যোতিষীগিরি করেননি। অনেকে প্রশ্ন করতে পারেন যে কেন তিনি বললেন না যে তোর ছেলে যদি চাকরি করতে যায় তাহলে ছ মাসের মধ্যে ইলেকট্রিক শক খেয়ে মারা যাবে, কেন তিনি বললেন না? তাহলে তো ছেলেটা বেঁচে যেত। এই কারণেই বললেন না যে তিনি জ্যোতিষীগিরি করতে আসেননি। এই ধরাধামে তাকে তিনি নিজেকে জ্যোতিষী বলে প্রতিপন্ন করতে আসেননি। তিনি ভয় দেখিয়ে বা ভবিষ্যৎবাণী বলে মানুষকে বশীভূত করতে চান না। তার বশীভূত করার রকমটাই হচ্ছে ভালোবাসা, প্রেম দিয়ে। এই হচ্ছে তার ভালোবাসার নমুনা। কিন্তু তিনি যথাসম্ভব সাবধান করে দেন, কিন্তু কেউ যদি কথা না শোনে তিনি নিরুপায়, তার কিছু করার নেই। আবার একটি ঘটনা দেখুন, যতীন্দ্রমোহন রায়চৌধুরী, আপনারা সবাই জানেন তিনি জমিদার ছিলেন, তিনি ঠাকুরের অত্যন্ত ভক্ত।
তিনি একদিন এসেছেন এবং ঠাকুরকে রান্না করে খাওয়াতেন। ঠাকুর খুব তৃপ্তি করে এই যতীন্দার খাওয়া, যতীন্দ্রনাথ আচার্য চৌধুরী খাওয়া পছন্দ করতেন। তা তিনি এসেছেন গাড়ি নিয়ে। তা তিনি ঠাকুরকে প্রণাম টণাম করার পরে ঘন্টাখানেক থাকার পরে বলছেন, ঠাকুর এবারে আমি আসি। ঠাকুর বলছেন, সে কি, এসেই বলছেন চলে যাব, তাই কি হয়? আজকে রাত্রিটা থেকে যান। বলছেন, না, আমার কালকে মামলা আছে, আমার মামলাতে না থাকলেই হবে না, বিরাট টাকার ব্যাপার ঠাকুর, আমাকে থাকতেই হবে, আপনি অনুমতি দিন, আজকে আমি চলে যাই, আমি আবার পরে আসবো। ঠাকুর তখন দেখলেন যে একে আটকাতে হবে। তখন তিনি বললেন, আচ্ছা কলকাতায় শুনেছি গড়গড়ার নল পাওয়া যায়, এই নলটা আমার কাছে আমার জন্য নিয়ে আসতে পারবেন? বলে নানা রকম গল্প করছে, অর্থাৎ নানাভাবে যতীনদাকে আটকানোর চেষ্টা করছে। কিন্তু যতীনদা ফিরে যাওয়ার জন্য পাগল, তিনি থাকতে রাজি নন। শেষে যখন দেখলেন ঠাকুর কিছুতেই যতীনদা শুনবেন না, তখন বললেন, আচ্ছা ঠিক আছে, একান্তই যদি আপনাকে যেতেই হয় তাহলে এই আশ্রমের ড্রাইভারকে নিয়ে আপনি যান। যতীনদা বললেন, না না ঠাকুর, আমি ড্রাইভার নিয়েই এসেছি, আপনি আমাকে আটকাবেন না, আমি চলে যাই, আমি আবার আসব। ঠাকুর বললেন, শুনেছি গুরুগৃহে এলে এক রাত্রি বাস করতে হয়, কারণ গুরুগৃহের পদধূলি নিয়ে সেই রাতেই ফিরতে নেই। কিন্তু যতীনদা শুনলেন না ঠাকুরের কথা, তিনি চলে গেলেন। আর ঠাকুরের মুখটা কালো হয়ে গেল, আপনারা সবাই জানেন। এবং সেই দিনেই এক মর্মান্তিক দুর্ঘটনায় এবং সেই গাড়ির দুর্ঘটনায় তিনি মারা গেছেন এবং ঠাকুর অত্যন্ত কষ্ট পেয়েছেন। পরবর্তী ক্ষেত্রে যখন প্রফুল্লদা জিজ্ঞাসা করছেন, মানে জিজ্ঞাসা করছেন এই কারণে যে ঠাকুর নিজেই প্রসঙ্গটা তুললেন দিন পনেরো কুড়ি পরে, যে যতীনদা যখন এলো তখন দেখলাম যতীনদা নয়, তার প্রেতাত্মা বসে আছে, তার প্রেতাত্মা বসে আছে। এত করে বললাম কিন্তু শুনল না। তখন প্রফুল্লদা বলছেন, ঠাকুর আপনি যখন জানতেনই যে তার মৃত্যু অবধারিত, তাহলে আপনি জোর করে তাকে আটকে রাখলেন না কেন? তাহলে তো একটা প্রাণ বেঁচে যেত। আপনার এত ভক্ত, একজন ভক্ত তো জীবন ফিরে পেত। ঠাকুর উত্তর করলেন, দেখ প্রফুল্ল, আমাকে অনেক ভেবেচিন্তে কাজ করতে হয়। আমি হয়তো জোর করে যতীনদাকে আটকে রাখতে পারতাম, কিন্তু মকদ্দমাতে কিন্তু তার পরের দিনে ওর হার নিশ্চিত ছিল। আর ও মনে করত যেহেতু আমি তাকে আটকে রাখলাম তাই মকদ্দমায় সে হেরে গেল। এটা করে আমার প্রতি তার একটা অশ্রদ্ধা আসতো। কিন্তু এই যে মৃত্যু হলো, এটা চরম দুঃখের সন্দেহ নেই। আমার কথা শুনল না, কিন্তু তবু মনের মধ্যে শ্রদ্ধাটা বজায় রইল। এটা যে বিরাট ব্যাপার রে। অর্থাৎ মৃত্যুকালে যদি গুরুর প্রতি শ্রদ্ধা রেখে কেউ মৃত্যুবরণ করে, মানে মৃত্যু হয় কারো, তাহলে সেটা কিন্তু একটা আশার কথা, একটা ভরসার কথা। কেননা পরজন্ম তার উন্নততর হতে বাধ্য। এটাও ঠাকুর আমাদের বলে দিয়েছেন। আপনাদের কথা প্রসঙ্গে বলি, ঠাকুরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে সৎসঙ্গীরা মারা গেলে তারা কি ধরনের জীবন লাভ করবে। ঠাকুর উত্তর দিয়েছিলেন যে এরা আরো উন্নততর জীবন লাভ করবে। সুতরাং এই গ্যারেন্টিটা কিন্তু ঠাকুর দিয়েছেন। কিন্তু যে প্রশ্নটা বা যে যে প্রসঙ্গটা নিয়ে আমি আলোচনা করছিলাম, যে তিনি তো জ্যোতিষীর মতো বলে দিতে পারতেন এবং আটকে রাখতে পারতেন। আমি আবার বলেছি, আবার বলছি, ঠাকুর অনুকূলচন্দ্র জ্যোতিষী রূপে নিজেকে প্রতিপন্ন করার জন্য ধরাধামে তার আগমন নয়। ধরাধামে আগমন মানুষের যাতে ভগবানের প্রতি ভক্তি হয়, ভগবানের প্রতি বিশ্বাস আসে, এই জন্যই তার ধরাধামে আগমন।